দেখতে পাচ্ছেন আপনারা 4 ইঞ্চি সেলের মাস্টার ওয়েল্ড হান্টার মেশিন, সম্পূর্ণই জাহাজের পেনিয়াম, কার্বন স্টিল পেনিয়াম দিয়ে তৈরি করতেছি আমরা। মেশিনের কাজ প্রায় শেষ পর্যায়ে, আমরা তৈরি করতেছি নতুন 220 মোটর দিয়ে, 5 ঘোড়া মোটর দিয়ে মেশিন চলবে ইনশাল্লাহ। তো এই ধরনের মেশিন আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সরিষা ভাঙা মেশিন সম্পর্কে বিশেষ ধারণা নিতে পারবেন, বুঝতে পারবেন, বিভিন্ন ধরনের আইটেম সম্পর্কে নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন আমার কাছ থেকে। এবং পরবর্তীতে আরও অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করতেছি আমরা নিত্য নতুন আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আপনারা পাবেন, আমাদের সাথে আপনারা থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ আছে SM Manha engineering workshop, Facebook পেজটা ফলো দেবেন এবং SM Manha engineering workshop চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, যুব উন্নয়নের পূর্ব পাশে, তিন মাথা রেলগেট, বগুড়া।